আসসালামু আলাইকুম, Sayeeda's Kitchen থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন এপিসোড দেখার জন্য। আমি এখানে তালে পিঠা বানিয়ে দেখাবো। তো এই জন্য আমি 2 কাপ পরিমাণ আতপ চাউল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা ব্লেন্ডারের জারে সবগুলো চাউল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস, এটা ফ্রেশ তালের রস দিয়ে দিচ্ছি আমি। আর তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন আমি ভালোভাবে এটা ব্লেন্ড করে নিব পানি ছাড়াই, শুধু তালের রস দিয়েই। এই তো দেখুন, খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ পানি নিয়েছি আর দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ ইস্ট। এখানে যেহেতু আমি 2 কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি সেজন্য আমি 2 চা চামচ ইস্ট নিয়ে নিয়েছি। সেটা গলিয়ে আমি দিয়ে দিলাম, আবার একটু ব্লেন্ড করে নিলাম ইস্টটা ভালোভাবে মিশে যাওয়ার জন্য। এই তো খুব সুন্দরভাবে একটা ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এই যে ঘনত্বটা এরকম হবে। তো এখন আমি একটা বাটিতে এটা ঢেলে নিব, যে বাটিতে আমি ফুলে ওঠার জন্য রেখে দিব। এ তো সম্পূর্ণ ব্যাটার আমি এখানে ঢেলে নিলাম। নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা পরিমাণ আমি ঢেকে রেখে দেবো একটা ফুলে ওঠার জন্য। এই তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। দেখেই হয়তো বুঝতে পারছেন আপনারা কতটা সুন্দর হয়েছে। এখন চলুন চলে যাই নেক্সট প্রসেসে। এখন সুন্দরভাবে একটু মিশিয়ে নিয়ে আগে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এদিকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিব খুব ভালোভাবে। তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা আসলে স্বাদ মতো দিবেন, কে কী পরিমাণ লবণ খেতে চান। তারপরে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সাথে। খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নিতে হবে। এই তো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখন আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আমি এখানেই বানিয়ে নিব। আপনারা চাইলে ছোট ছোট বাটিতে করেও এটা বানিয়ে নিতে পারেন। তো আমি আর এত ঝামেলায় যাচ্ছি না, একেবারে বড় করে বানিয়ে ফেলবো। তারপরে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ নারিকেল কুচি। অবশ্যই নারিকেল কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন চলুন চলে যাই এটা ভাপে দেওয়ার জন্য। এজন্য আমি একটা সসপ্যান বসিয়ে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি কেকের যে ব্যাটার মোলটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন উপর থেকে একটা পেপার দিয়ে তারপরে ঢাকনা লাগিয়ে দিলাম। এখন ঘড়ি ধরে রান্না করব 30 মিনিট। ফিরে আসলাম 30 মিনিট পর। এই তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমার তালের পিঠাটি। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখলাম একদম খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে ফিরে আসলাম, পিঠাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা নাইফ দিয়ে চারপাশে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এই তো দেখুন কেকটার ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন।
তো তাল ফুরিয়ে যাওয়ার আগেই একবার হলেও এই কেকটি বানিয়ে ট্রাই করবেন, দেখবেন ছোটো বড় সবাই খুব পছন্দ করবে। এখন আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এই তো দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, খুবই সুন্দর হয়েছে কেকটি, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, সবাই খুব মজা করে খেয়েছে। তো এরকমই মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও দিলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই মজার মজার রেসিপি পেতে আমার সাথেই থেকে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।